আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক আপুরা ভাইয়েরা পুরো ভিডিও দেখেন না, না দেখে একটা কমেন্ট করে বসেন, এটার উত্তর দেওয়ার মতো আমাদের ইচ্ছে থাকে না, ইচ্ছে থাকলেও উপায় হয় না, কারণ কমেন্টের সাথে ভিডিওর সাথে কোনো মিল থাকে না, যার কারণে আমরা উত্তর দিতে পারি না। তো প্লিজ আপুরা আপনারা না টেনে পুরো ভিডিও করবেন। আমরা প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, এই জন্যে আপনারা যেন উপকৃত হন এবং ভালো কিছু শিখতে পারেন বা আমাদের মতো শীতে গরমে মুরগি পালন করে বাঁচিয়ে রাখতে পারেন, এইসব উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো করি। তো আশা করি আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো দেখুন এখন শীতকাল প্রায় শেষের দিকে আবার গরম চলে আসতেছে। আবার দেখবেন সারা দুনিয়াতে নেট জুড়ে হইচই শুরু হবে, গরমে মুরগি মারা যাচ্ছে, শীতে মুরগি মারা যাচ্ছে, এরকমই। কিন্তু সঠিকভাবে মুরগি পালন করতে জানলে কোনো সিজনেই মুরগি মারা যায় না। এই শীতও আমাদের সকল মুরগি মানে বাঁচিয়ে আছে, একটা রহমত বা আমাদের চেষ্টা, চেষ্টা করলেই সব কিছুই সফলতা মানে সহজ হয়। সফলতা পাওয়া এটা এমনি এমনি না, এটা কষ্ট করতে হয়। এই মুরগি পালন করার কারণে আমি কোথাও যাই থাকতেও পারি না, যাই চলে আসি, আসি দেখি, যাওয়ার সময় সব রেডি করে দিয়ে যাই, আবার তাড়াতাড়ি দ্রুত করে চলে আসি, বেড়াতে পারি না শুধু হাঁস মুরগির লালন পালন করার কারণে। তো অনেকে বলবেন যে তাহলে পালন করেন কেন? পালন করতে হবে, কারণ এটা এখন আর ছোটোখাটো একটা ইয়া না, এটা বড় আকারের একটা বাণিজ্যিকভাবে ব্যবসার মতো হয়ে গেছে। তো এটা অবশ্যই আমার পালন করতে হবে। আর বসে থেকে কী করব, হাঁস মুরগি পালন করা বা এদের সাথে সময় দেওয়া, এগুলো অনেক ভালো লাগার একটা ব্যাপার স্যাপার আছে, বা মন ভালো থাকে, শরীর ভালো থাকে, যেটা আমরা মনে করি। তো অনেক আপুরা প্রশ্ন করেন যে, বা অনেক আপুরা কল দিয়ে জিজ্ঞেস করেন যে আপু কোন খাবার থেকে মুরগি ডিম দেয় বেশি, বা আপনি কোন খাবার খাওয়ান? তো সে আপুদের উদ্দেশ্যে ভিডিওটা। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি, এখানে আমি গম ভুট্টা ভাঙ্গা, গম ভুট্টা ভাঙ্গা আর নারিশ কোম্পানির খাবার খাদ্যটা, ওটা আমি কম করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মানে চাউলটা মানে মোটা চাউলটা, যেটা একদম মুরগির জন্য তৈরি করা হয়, কম দামে বিক্রি হয় ওটা, ওই চাউলটা আমরা মুরগিকে দিয়ে থাকি। আমরা সব মিক্সার। আর এখানে আপনারা অ্যাড করতে চাইলে করতে পারেন, কবুতরের যে পাঁচমিশালি যে খাদ্যটা, ওই খাদ্যটা আপনারা দিতে পারেন। বা আপনারা যদি আপনাদের মুরগি একেবারেই ডিম না দেয় তাহলে লেয়ার লেয়ার ওয়ান যে খাদ্যটা ওটাও দিতে পারেন। আমরা ওটা খাওয়াই না, কখনোই খাওয়াই না। যেহেতু আমরা প্রাকৃতিকভাবে মুরগি পালন করি, তাহলে আমরা সেটা খাওয়ানোর কোনো দরকারই মনে করি না। তবে এখানে যে যে ফিডটা আমি দিছি, এটা দেওয়ার কারণ হচ্ছে এটা আমার সকল মুরগি এখন ডিমে আছে, আল্লাহর রহমতে ডিম দিতেছে। এখন ডিম দিতে দিতে কিন্তু মুরগির ক্যালসিয়ামের ঘাটতিটা কমে যায়, ওটা পূর্ণ হয়। এই জন্য আমরা নারিশ কোম্পানির খাদ্যটা 1, 2, 3 মোরগ অনুযায়ী মানে আমরা ওটা আমরা ইয়ে করি। তো ওটা আমরা মোরগ অনুযায়ী মিক্সার করি। ওটা বেশি দিলে আবার দেখা গেছে আপনার এই মুরগির মানে চর্বি হয়ে যাবে, তখন আবার ডিম দিতে চাইবে না, ডিম দিলেও বেশি ডিম দিবে না। আর মুরগিকে, যাদের মুরগি ডিম দেয় না, তারা অবশ্যই মুরগিকে কৃমির ডোজ করবেন, অবশ্যই করবেন। এটা 3 মাস অন্তর অন্তর হলেও করবেন বা 2.5 মাস পর পর। আর আপনারা মুরগিকে লিভার টনিক খাওয়াবেন, লিভার টনিক দিতে হবে। মুরগি পালবেন, কিন্তু মুরগি যদি সুস্থ রাখতে যদি চিকিৎসাগুলো যদি না করেন, তাহলে মুরগি সুস্থ থাকবে কীভাবে? মুরগি অবশ্যই মারা যাবে। আর মুরগিকে আপনারা পানি দিবেন, পানির সাথে এখন গরম পড়তেছে একটা স্যালাইন করে দিয়ে দিবেন। এই নিয়মগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। আর প্রাকৃতিক চিকিৎসাগুলো আপনারা অবশ্যই করবেন। একটা মুরগির দাম কিনতে গেলে ডিম পাড়া মুরগি বর্তমানে পাওয়াই যায় না। যদি আপনি পান তাহলে সেই মুরগির দাম এখন বর্তমানে 800-900 টাকা এটা হয়ে যায় এখন। আর ভালো মুরগি, বড় মুরগি বর্তমানে এখন আর পাওয়াই যায় না। তো একটা মুরগি থেকে আপনারা চাইলে অনেক মুরগি করতে পারেন, এটাই স্বাভাবিক যদি আপনি মুরগি পালন সঠিক পালন করতে জানেন। আর মুরগিকে আপনারা এই সকাল বিকাল 3 বেলা আপনারা এক খাবার দিবেন না। সকালবেলা একরকম খাবার দিবেন, দুপুরবেলা আরেক বেলা খাবার দিবেন। দুপুরবেলা আপনারা ভিজা খাবার দেওয়ার চেষ্টা করবেন, ভিজা খাবারটা দেওয়াটা খুবই জরুরি দুপুরবেলা। দুপুরবেলা এখন বর্তমানে অনেক শাক সবজি অনেক কম দামের ভিতরে পাওয়া যায়, সেই শাকগুলো আপনারা আনি সিদ্ধ করে খাওয়াবেন। সিদ্ধ করে খাওয়ালে কোনো সমস্যা দেখা দেয় না। সব মানে কিছু শাক আছে খাওয়ালে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যেমন মানুষের, মুরগিরও এরকম গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিব। তো আপনারা কি শাকগুলো যদি সিদ্ধ করে খাওয়ান এতে খুবই ভালো। আর লগে সিদ্ধর সাথে বসি দিবেন, কুড়া দিবেন, চাল দিবেন, চালের কুড়া দিবেন, এতে একটা খাবার তৈরি হয়ে যাবে। আপনার কম টাকার মধ্যে একটা খাবার তৈরি হয়ে যাবে। এতে মুরগির স্বাস্থ্য ভালো থাকবে, মুরগিও পুষ্টকর মানে খাবার পাইলো। আর মুরগিকে আর ভিটামিন ওষুধ দিতে হবে না। আর যাদের মুরগি ডিম দেয় না তারা অবশ্যই মুরগিকে AD3 দিবেন, AD3টা দিতে পারেন। আর দিতে পারেন আপনারা ইসেলটা দিলে মুরগি কিন্তু ডিম দিবে, কিন্তু মুরগির উম আসতে চায় না, উম আসবে না। সবগুলার উম আসবে না তা না, কিছু আসবে কিছু আসবে না। ওটা ওই ওষুধটা 3 দিন 3 দিন করে ওই বিষয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই দেখে নিতে পারেন। তো দেখুন আমার সমস্ত মুরগি আল্লাহর রহমতে কতটা হেলদি আপনারা দেখে বুঝতে পারবেন। আর আমার এই যে ফিল ব্যাগ মুরগি এখানে দুটো আছে, আমি একটা বিক্রি করে দিব, আরেকটা আছে ছোট বাচ্চা, ওটা রেখে দিব। তো আমি এই বড় ফিল ব্যাগ মুরগি না এটা রাতা, এটা বিক্রি করে দিব, একটা রাখবো আমি, আর ছোট একটা তো আছে। আর আমার ফিল ব্যাগ আল্লাহর রহমতে ফিল ব্যাগ একটা মুরগি আছে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।